আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন চাপ, সাথে রয়েছে নান রুটি। আপনাদেরকে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি রেসিপিটা বানিয়েছি সম্পূর্ণটা শেয়ার করব। প্রথমে আমি একটা বোলের ভিতর এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ টক দই এবং তার সাথে অল্প পরিমাণে নিয়েছিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে চিকেনের যেই একটা স্মেল থাকে ওইটা থাকে না। আর একটু সয়া সস ব্যবহার করেছিলাম, এটা কেউ চাইলে নাও দিতে পারেন, এক টেবিল চামচ পরিমাণই। সামান্য পরিমাণ লবণ নিয়েছিলাম, যেহেতু সয়া সসে অনেকটা পরিমাণ লবণ থাকে। আর ভিডিওটা এই সময়টাতে স্কিপ হয়ে যাওয়াতে আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাতে পারিনি। এবার ত্রিশ মিনিট মতন এটা ম্যারিনেট করে রেখে দেব। অন্যদিকে আমি একটা বোলের ভিতর দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ টক দই। এর সাথে এবার দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। দিয়ে দিচ্ছি একটু তেল। এবার দিব লিকুইড দুধ। এই দুধটা দিয়ে আমি ডোটাকে মাখাবো। দুধটা দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। নান রুটিগুলো মজা করতে চাইলে আপনারা অবশ্যই দুধটাই ব্যবহার করবেন। এখন আমি ডোটাকে রেস্টে একটু রেখে দেবো কিছু সময়ের জন্য। অন্যদিকে আমি আটা নিয়েছি এক কাপ পরিমাণ একটা আলাদা পাত্রে। ওই আটার ভিতর সামান্য পরিমাণে লবণ মিশিয়েছিলাম। এবার আমি যেই চিকেনটাকে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম ওইটা আটার ভিতর ভালো মতো কোট করে এরপর গরম তেলে ভেজে নিচ্ছি। চিকেন চাপ তৈরি করার জন্য সবসময় চেষ্টা করবেন মুরগির ব্রেস্ট পিসটা নেওয়ার জন্য। দেখুন চিকেনটা এখন ফ্রাই করা শেষ। এবার আমি গরম তেল থেকে এটা উঠিয়ে নিচ্ছি। এখন নান রুটিগুলো একটা একটা করে আমি বেলে নিচ্ছি। দুই কাপ আটা দিয়ে আমি ছয় পিস নান রুটি বানিয়েছিলাম। আপনারা কেউ চাইলে এর থেকে বেশিও বানাতে পারেন। এখন এই রুটিগুলোকে আমি একটা একটা করে সেঁকে নেব। দেখুন চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হওয়ার পর আমি একটা করে রুটি দিয়ে দিচ্ছি। আর রুটিগুলো কি সুন্দর ফুলছিল, আমার তো দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে কি, বাসায় বানানোর পরেও নান রুটিগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। রেস্টুরেন্ট বা হোটেলে যেরকমটা পাওয়া যায় ওরকমই কিন্তু সেমই মনে হয়। আর আমি মনে করি যারা বাসার থেকেও বাহিরের খাবারটা অনেক বেশি পছন্দ করেন তাদের কিন্তু এই ধরনের রেসিপি শিখে রাখাটা উচিত। মাঝে মধ্যে তো আমরা মন চাইলেও বাহিরে যেতে পারি না, তখন কিন্তু বাসাতেই বানিয়ে খেতে পারি। তো আজকের বানানো রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ভিডিওতে যেই প্রসেসগুলো দেখিয়েছি ওইভাবে করে আপনারা যদি রেসিপিটা ফলো করে বানান তাহলে আমার মতনই আপনারাও পারফেক্ট চিকেন চাপ এবং নান রুটি বানাতে পারবেন। আর সাথে যেই সসটা দেখতে পাচ্ছেন এটা স্পেশাল একটা সস, যেটা আমি বাসায় বানিয়েছিলাম। আপনারা চাইলে এই রেসিপিটাও একদিন শেয়ার করবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।